আচ্ছা, এই অঙ্কটা দেখো, দেখার পরে পজ করবা, একটু চিন্তা করবা, দেখো যে পারো কিনা। তো এখন এই অঙ্কটা কি বলছে, ভেক্টর এ বি সি একক ভেক্টর, তিনটা ভেক্টর এ বি সি একক ভেক্টর এবং A plus B equal to C, A plus B equal to C, vector A O B এর মধ্যবর্তী কোণ কত? ভেক্টর এ ও বি এর মধ্যবর্তী কোণ কত? এখন A plus B equal to C মানে বোঝা যাচ্ছে এ আর বি এই দুইটার লব্ধি হচ্ছে সি। এখন দেখো A plus B equal to C, এখন যদি আমরা এটা এইভাবে আঁকাই, এদিক বরাবর এ, মানে এখান থেকে আমরা যাত্রা শুরু করছি, এখান থেকে এ, এদিক বরাবর গেলাম বি, এখানে কি সি, তাই না? তাহলে কি এ আর বি এর মধ্যবর্তী কোণ কত হয়? 90 ডিগ্রি। এই পয়েন্ট থেকে সি তে যাওয়া যেই কথা, এখান থেকে এ আর এখান থেকে বি একই কথা, তাই না? প্রথমে আমরা এতে যাবো, বি তে যাবো, তাহলে কি মধ্যবর্তী অ্যাঙ্গেল 90 ডিগ্রি হয়। তো এখন যদি চিন্তা করো এদিক বরাবর এ, তারপরে এদিক বরাবর বি, ঠিক আছে, এদিক বরাবর সি। এখন এটাকে আমরা আরেকভাবে লিখতে পারি। আরেকভাবে কিভাবে লিখতে পারি? আরেকভাবে লেখা মানে কি, এই এদিক বরাবর কত এ, এখন এই বিটাকে এখানে না এনে আমরা বিটাকে আমরা স্থানান্তর করে এখানে লিখতে পারি, কি মান এবং দিক সেম, তাহলে সি হচ্ছে কি লব্ধি হয়ে যাচ্ছে। তাহলে এখানেও কিন্তু এই ফরম্যাটেও কিন্তু এই যে A plus B equal to C এই কন্ডিশনটা খাটে। তাহলে হিসাবে অ্যাঙ্গেল হওয়ার কথা কত? 90 degree, simple. কিন্তু এখানে অঙ্কটা হবে না, এটা 90 ডিগ্রি হবে না। কেন হবে না? তো এই ফরম্যাট যেই কথা, এই ফরম্যাট কিন্তু একই কথা। এখানে কি বোঝানো হচ্ছে, এটা দিয়ে আসলে কি বোঝা যাচ্ছে? এটা দিয়ে বোঝা যাচ্ছে এটা একটা কি সমকোণী ত্রিভুজ। একটা কোণ যদি 90 ডিগ্রি হয় তার মানে কি সমকোণী ত্রিভুজ। এদিক বরাবর যদি এ হয়, এদিক বরাবর যদি বি হয় এবং এদিক বরাবর যদি সি হয়, তাই না? তাহলে কি একটা কোণ 90 ডিগ্রি। একটা কোণ 90 ডিগ্রি যদি হয় তার মানে কি সমকোণী। সমকোণী ত্রিভুজে একটা শর্ত কিন্তু মানা লাগবে, কি অতিভুজ স্কোয়ার সমান কি হবে? ভূমি স্কোয়ার হবে এবং লম্ব স্কোয়ার, এই দুইটা স্কোয়ারের যোগফল কিন্তু অতিভুজ স্কোয়ার হওয়া লাগবে। এখন দেখো এখানে কি বলছে, এ বি সি তিনটা হচ্ছে একক ভেক্টর। একক ভেক্টরের মান কত? একক ভেক্টরের মান হচ্ছে 1। সেক্ষেত্রে অতিভুজ স্কোয়ার ভূমি স্কোয়ার কত? সেক্ষেত্রে কি হবে? একক ভেক্টরের মান কত হবে? 1। A B A B C সবকটার মান যদি 1 1 1, এরকম কি আসলে সম্ভব? এরকম কিন্তু সম্ভব না, কারণ আমাদের এইখানে অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, এই কন্ডিশনটা কিন্তু মানা লাগবে। এখন ভূমির মান যদি 1, 1 স্কোয়ার, লম্বর মান 1 স্কোয়ার, তাহলে কত হচ্ছে? 1, 1 আর 1 কত হচ্ছে? 2 হচ্ছে। তাহলে অতিভুজ কত হবে?
অতিভুজ হবে হচ্ছে কি √2, তাই না? তাহলে অতিভুজ কত হয়ে যাচ্ছে? অতিভুজ হচ্ছে 1.7 হবে। তার মানে 1:1:1.7 যদি হয় তাহলে আমরা একটা সমকোণী ত্রিভুজ আঁকাইতে পারতেছি। সেক্ষেত্রে এ আর বি এর মধ্যবর্তী কোণ হতো 90 ডিগ্রি, কিন্তু এখানে তিনটা ভেক্টরের মান 1, তিনটা ভেক্টরের মান 1, তাহলে এখন কি হবে? তাহলে এখানে আমরা কিভাবে করব? তিনটা ভেক্টরের মান 1 হইতে হবে এবং এই কন্ডিশনটাও মানতে হবে। এখন এটা কিভাবে হইতে পারে দেখো, তোমাদের আমি দেখাচ্ছি। তো এই সবগুলা মুছে দিচ্ছি। তো এখন এইখানে দেখো, তো মনে করো এখন সিটা হচ্ছে কি অবশ্যই লব্ধি এ আর বি এর। তো এ এর মান যা হবে বি এর মানও তাই হবে, সি এর মানও তাই হবে, সেম মান হবে, একক ভেক্টর মানে এক মান হবে। তো এখন এ বি সি, এটা হচ্ছে সি। যদি এ আর বি এর মধ্যবর্তী কোণ 120 ডিগ্রি হয় তাহলে কি একক ভেক্টর, এটা 1, এটা 1, এটা 1, তাহলে A plus B equal to C হবে। দুইটা ভেক্টর পরস্পর সমান এবং লব্ধিও সমান, ভেক্টর দুইটা পরস্পর সমান, পি দুইটা ভেক্টর পরস্পর সমান এবং লব্ধিও সমান। এটা কোন কন্ডিশনে হয়? শুধুমাত্র 120 ডিগ্রিতে হয়। এটা কেন হয়? এটা কেন 120 ডিগ্রিতে এটা হবে? তোমরা একটা কাজ করতে পারো। কি কাজ করতে পারো? মনে করবা যে চাঁদা ধরবা, প্রথমে একটা পয়েন্ট স্কেল ধরে একটা 1 সেন্টিমিটারের একটা দাগ দেবা, 1 সেন্টিমিটারের একটা দাগ দিলা, ঠিক আছে। তারপরে এইখানে চাঁদা ধরে 120 ডিগ্রি কত আসে সেখান থেকে এখানে 1 সেন্টিমিটার আবার একটা দাগ দিবা, দাগ দিবা। দাগ দেওয়ার পরে তোমরা কি করবা, এই রেখার সমান্তরাল, এই রেখার সমান্তরাল এবং সমান নিয়ে এখানে 1 সেন্টিমিটার আঁকাবা, আবার এই রেখার সমান এবং সমান্তরাল এখানে 1 সেন্টিমিটার আঁকাবা। তারপরে করবা কি, এইখানের এই পয়েন্ট আর এই পয়েন্ট যখন মিলাই দেবা, দেখবা কি এইখান থেকে এতটুকু, এইখান থেকে এতটুকু, এইটাও হচ্ছে 1 সেন্টিমিটারই হবে। তখন দুইটা ভেক্টরের, তিনটা ভেক্টরের মান সমান এবং দিক হচ্ছে এ আর বি এর মধ্যবর্তী কন্ডিশন হচ্ছে 120 ডিগ্রি। তাহলেই শুধুমাত্র এই কন্ডিশনটা সম্ভব। যদি 120 ডিগ্রি হয় সেক্ষেত্রেই তিনটা ভেক্টরের মান সেম হওয়া সম্ভব। এ ভেক্টর আর বি ভেক্টর, তার লব্ধি হচ্ছে সি ভেক্টর। বুঝতে পারছো? এটা প্র্যাকটিক্যালি এভাবে তোমরা এদিক বরাবর 1 সেন্টিমিটার আঁকাইলা, তারপর এখান থেকে চাঁদা ধরে এদিক বরাবর 1 সেন্টিমিটার আঁকাইলা, তারপরে এটা সামান্তরিক যদি আঁকাও, তারপরে এই লাইনটা দেখবা যে 1 সেন্টিমিটারেই মেলে, একটু ভালো মতো আঁকাইলে। তো এখানে অ্যান্সারটা কত হবে? 120 ডিগ্রি। আশা করি এটা তোমরা বুঝতে পারছো।